আসসালামু আলাইকুম, আমি শফিকুল ইসলাম। আমি তিন মাস প্রায় সাড়ে তিন মাস আগে ব্লু স্কাই বই জমা দিয়েছিলাম সৌদি আরবের জন্য। আজকে আমার হাতে বই, পাসপোর্ট এবং টিকিট অ্যান্ড ম্যান পাওয়ারের কার্ড পেলাম। আগামী চার তারিখে, ডিসেম্বরের চার তারিখে আমার ফ্লাইট সৌদি আরবে। তো এই জায়গায় এরা কথা মতো যে blue sky tours and travels এর যারা আছে ওনাদের যে কথা মতো ওনাদের কথা এবং কাজের মিল পেয়েছি এবং এই জায়গার সেবা পেয়ে আমি খুবই আনন্দিত। সাড়ে তিন মাস লাগার কারণ মূলত আমাদের যখন বই জমা দিছি তখন তাকামুলের কথা ছিল না, যে বলছে তাকামুল লাগবে না। যখন আমি বই জমা দিছি তখন পরের মাসেতে বলতেছে তাকামুল লাগবে। ওই তাকামুল করতে গিয়ে আমার একটু হয়রানি হয়েছিল প্রাথমিকভাবে, তো এটা প্রথম, ওই হিসাবে আমার প্রায় মাসেখানেক সময় এক্সট্রা লাগছে। তাইলে ওদের কথা মতোই আমাদের ফ্লাইট আরো এক মাস আগে হয়ে যেত। ওই তাকামুলের জন্যই আরো এক মাস লেট হয়েছে আমার ফ্লাইট সৌদির উদ্দেশ্যে। পরবর্তীতে যদি আমার কোনো শুভাকাঙ্ক্ষী এবং আমাদের এলাকার কোনো লোক যদি বলে যে ভিসা প্রসেসিং এবং ভিসা যে সম্পূর্ণভাবে বিদেশে যাইতে, তখন আমি অবশ্যই আমাদের ওই লোককে বলবো যে blue sky tours and travels এর সাথে যোগাযোগ করার জন্য। এদের পরিষেবা খুব ভালো, কথা এবং কাজের মিল আছে। তো সর্বোপরি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের আমার কাজটা সুন্দরভাবে শেষ করার জন্য। ধন্যবাদ।